আজকে আমরা যে সোর্সগুলো নিয়ে বসেছি সেগুলো এক কথায় দারুণ।
হুম।
আমরা এমন এক চরিত্রের গভীরে ডুব দিচ্ছি যাকে হয়তো আমরা সবাই চিনি, কিন্তু পুরোপুরি বুঝি কিনা সেটাই প্রশ্ন। ইবলিস, শয়তান।
ঠিক।
আমাদের হাতে থাকা কোরআন আর হাদিসের সোর্সগুলো অনেকটা ইন্টেল রিপোর্টের মতো। তো আমাদের মিশন হল তার আসল পরিচয়, তার অপারেটিং বেস আর তার সবচেয়ে খতরনাক কৌশলগুলো খুঁজে বের করা।
আর এই প্রোফাইলিংয়ের শুরুতেই যে সবচেয়ে বড় প্রশ্নটা আসে তা হল তার পরিচয় নিয়ে।
হ্যাঁ, ঠিক তাই।
মানে অনেকেই দ্বিধায় ভোগেন, ইবলিস কি আসলে জিন ছিল নাকি একজন মানে পতিত ফেরেশতা?
এক্স্যাক্টলি, এটাই তো মূল বিতর্ক। আমাদের সোর্সগুলো এই ব্যাপারটা কিভাবে পরিষ্কার করে?
সোর্সগুলো এখানে খুবই নির্দিষ্ট। কোরআনের বক্তব্য অনুযায়ী সে জিন জাতিরই অন্তর্ভুক্ত।
ও আচ্ছা।
এর পক্ষে বেশ কয়েকটা শক্ত প্রমাণও আছে। প্রথমত, মানে তার সৃষ্টির উপাদান।
সৃষ্টির উপাদান।
হ্যাঁ, তাকে বানানো হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে, যা জিনদের উপাদান। আর অন্যদিকে ফেরেশতারা তো নূরের তৈরি।
আচ্ছা, আগুনের তৈরি আর তার যে বংশধর আছে, এই দুটো পয়েন্ট তো পরিষ্কার। কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
ফেরেশতারা তো আল্লাহর অবাধ্য হতেই পারে না, তাই না?
না, পারে না।
তাহলে তার এই অবাধ্যতা কি এটাই প্রমাণ করে যে সে শুরু থেকেই ফেরেশতা ছিল না?
আপনি একদম কোর পয়েন্টটা ধরেছেন। তার অবাধ্যতাটাই হল তৃতীয় এবং সবচেয়ে বড় প্রমাণ।
হুম।
ফেরেশতাদের প্রকৃতিই হল আনুগত্য। তাদের অবাধ্য হওয়ার ক্ষমতাই নেই। কিন্তু ইবলিস অহংকার থেকে, মানে তাকাব্বুর থেকে আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল।
কারণ সে নিজেকে শ্রেষ্ঠ মনে করত।
ঠিক, নিজেকে আগুনের তৈরি বলে মাটির তৈরি মানুষের চেয়ে শ্রেষ্ঠ ভেবেছিল। আর এই অহংকারই ছিল তার পতনের মূল কারণ।
তার মানে পতনের পর সে তো থেমে থাকেনি। আমাদের সোর্সগুলোতে তার বর্তমান কার্যক্রম নিয়ে কিছু অদ্ভুত তথ্য আছে, যেমন তার সিংহাসন নাকি পানির উপর।
হ্যাঁ, এটা একটা অসাধারণ প্রতীকী চিত্র।
এটা তো কোনো রূপকথার গল্পের মতো শোনাচ্ছে। এর আসল মানেটা কি?
সহি মুসলিমের হাদিস অনুযায়ী তার সিংহাসনটা সমুদ্রের পানির ওপর। সমুদ্র তো বিশৃঙ্খলা, গভীরতা আর অস্থিরতার প্রতীক, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তার মানে তার হেডকোয়ার্টারটাই বিশৃঙ্খলার উৎসের ওপর বানানো, আর সেখান থেকেই সে পৃথিবীতে ফিতনা ছড়ানোর জন্য তার বাহিনী পাঠায়।
ভা, দারুণ একটা ছবি তৈরি হয়। একটা স্থির সিংহাসন, কিন্তু তার ভিত্তিটাই হল কেয়স। আচ্ছা, এই হেডকোয়ার্টার থেকে সে যে মিশনগুলো পাঠায়, তার মধ্যে কোনটা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ?
আর এখানেই সবচেয়ে অবাক করার মতো ব্যাপারটা।
কিরকম?
তার বাহিনী যখন ফিরে এসে রিপোর্ট করে, কেউ হয়তো বলে আমি চুরি করিয়েছি, কেউ বলে আমি খুন করিয়েছি, কিন্তু ইবলিস তাতে খুব একটা মানে প্রভাবিত হয় না।
আচ্ছা।
কিন্তু যখন তার কোনো অনুসারী এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, তখন সে সিংহাসন থেকে নেমে এসে তাকে জড়িয়ে ধরে আর বলে, হ্যাঁ, তুমিই আসল কাজটা করেছ।
এক মিনিট, চুরি বা খুনের মতো বড় পাপের চেয়েও স্বামী স্ত্রীর বিচ্ছেদ তার কাছে বড় সফলতা। কেন?
কারণ এটা একটা সিস্টেমিক অ্যাট্যাক।
Systemic attack.
হ্যাঁ, মোল্লা আলী কারির মতো আলেমেরা ব্যাখ্যা করেছেন যে পরিবার হল সমাজের মূল ভিত্তি। একটা পরিবার ভাঙা মানে শুধু দুজন মানুষের বিচ্ছেদ নয়।
বুঝতে পারছি।
এর মাধ্যমে ব্যভিচার, বংশীয় পরিচয়ের সংকট এবং সামাজিক বিশৃঙ্খলার মতো দীর্ঘমেয়াদী ধ্বংসের দরজা খুলে যায়। এটা একটা পাপের চেয়েও বড়, এটা একটা সিস্টেমকে ভেঙে ফেলার কৌশল।
এটা তো আসলেই ভয়ঙ্কর একটা কৌশল। আচ্ছা, তাহলে তার এই আক্রমণের প্লেবুকটা কেমন? ইমাম ইবনুল কাইয়ুমের বর্ণিত ছয়টা ফাঁদের কথা বলা হয়েছে সোর্সে।
হ্যাঁ, এটা একটা স্তরভিত্তিক কৌশল। তার প্রথম এবং সর্বোচ্চ চেষ্টা থাকে কাউকে শিরক বা কুফরিতে লিপ্ত করানো।
এটাই টপ প্রায়োরিটি?
একদম। এতে ব্যর্থ হলে তার প্ল্যান বি হল বেদাত বা ধর্মে নতুন কিছু উদ্ভাবন করানো। এরপর আসে কবিরা গুনাহ, তারপর সাগিরা গুনাহ।
আচ্ছা, কিন্তু যদি কেউ এই সবগুলো ফাঁদ এড়িয়ে চলতে পারে, তখন কি শয়তান হাল ছেড়ে দেয়?
এখানেই তার কৌশলের গভীরতা। তখন তার লক্ষ্য হয় আরও সূক্ষ্ম।
যেমন?
সে ওই ব্যক্তিকে ভালো কিন্তু কম গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত রেখে সবচেয়ে উত্তম কাজগুলো থেকে দূরে রাখে, অথবা এমন সব বৈধ কিন্তু ফায়দাহীন কাজে ডুবিয়ে রাখে যাতে তার সময় নষ্ট হয়।
বাহ! মানে সে যদি কাউকে দিয়ে পাপী করাতে না পারে, তখন তার প্ল্যান বি হল তাকে আনপ্রোডাক্টিভলি গুড বানিয়ে রাখা।
ঠিক ধরেছেন।
আচ্ছা, প্রায়ই বলা হয় শয়তান নাকি মানুষের শিরা উপশিরায় রক্তের মতো চলে। এর মানে কি সে আমাদের ভেতর থেকে নিয়ন্ত্রণ করতে পারে?
এটা মূলত তার লেগে থাকার প্রবণতাকে বোঝায়। সে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দেবার জন্য নিরন্তর চেষ্টা করে, কিন্তু তার ক্ষমতার একটা স্পষ্ট সীমা আছে।
সীমা আছে।
অবশ্যই। সে কেবল কুমন্ত্রণা বা প্ররোচনা দিতে পারে, কাউকে জোর করে কিছু করাতে পারে না। কোরআন স্পষ্টভাবে বলছে, যারা আল্লাহর ওপর ঈমান আনে এবং তাওয়াক্কুল বা ভরসা করে, তাদের ওপর শয়তানের কোনো কর্তৃত্ব নেই।
তাহলে আমাদের হাতে যা তথ্য এলো, ইবলিশ অহংকারের কারণে পতিত এক জিন, তার প্রধান লক্ষ্য হল পরিবার ও সমাজকে ভেতর থেকে ভেঙে ফেলা, আর তার একমাত্র অস্ত্র হল কুমন্ত্রণা, কোনো জবরদস্তি নয়।
একদম। আর এই পুরো আলোচনাটাই আমাদের একটা দারুণ চিন্তার খোরাকের সামনে দাঁড় করিয়ে দেয়।
সেটা কি?
ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করার সময় বলেছিল যে সে মানুষকে সামনে, পেছনে, ডানে ও বামে এই চার দিক থেকে আক্রমণ করবে।
হ্যাঁ, এটা তো জানি।
কিন্তু খেয়াল করার বিষয় হল, সে কিন্তু ওপর বা নিচের দিকের কথা বলেনি।
তাই তো। এর কোনো ধর্মতাত্ত্বিক তাৎপর্য আছে কি?
এটাই তো ভাবনার বিষয়। এটা কি এটাই ইঙ্গিত করে যে আল্লাহর দিকে প্রার্থনার জন্য হাত তোলা, মানে ঊর্ধ্বমুখী সংযোগ, এবং সেজদায় আল্লাহর সামনে নত হওয়া, অর্থাৎ বিনয়ের মাধ্যমে নিম্নমুখী হওয়া, এই দুটোই শয়তানের আক্রমণ থেকে বাঁচার সবচেয়ে সুরক্ষিত?